আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমরা জোরপূর্বক তাদের মেয়েদেরকে বিবাহ কি দিতে পারবে? জোর করে বিবাহ দেওয়া এবং বিবাহ করা এটা কি ইসলামের প্রথা? কোরআনের দৃষ্টিতে যদি আমরা 28 নম্বর সূরা আল কসাস এর 22 থেকে 28 আয়াতে দেখি, সেখানে আমরা দেখতে পাই মুসা রাসূলের বিবাহ হয়েছিল। তিনি দুটি মেয়েকে দেখেছিলেন মাদিয়ানের পানঘাটে। সেই মেয়ে দুটিকে দেখে আল্লাহ তাআলার কাছে তিনি প্রার্থনা করেছিলেন যে আল্লাহ, আমার তো বিবাহের বয়স হয়েছে। ক্বালা রব্বি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, আপনার পক্ষ থেকে যদি অনুগ্রহ হয় তাহলে আমি তার প্রার্থী। এই মেয়ে দুটির মধ্য থেকে একজন মুসা রাসূলকে পছন্দ করেছিলেন। সেই মেয়েটি তার বাবাকে যে সব বৃত্তান্ত বলে, বাবা আবার তাকে ডাকার জন্য তাদেরকে পাঠিয়ে দেয়। মুসা রাসূল যখন তার শ্বশুরের কাছে পৌঁছায় তখন তার শ্বশুর মুসা রাসূলকে বলে, আমি চাই আমার এই মেয়ে দুটির মধ্য থেকে একটিকে তোমার সাথে বিবাহ দিতে, এর জন্য তোমাকে আমার কাছে 8 বছর থাকতে হবে। মুসা রাসূল বললেন, আমি 10 বছর থাকব। তো এখানে আমরা যে বিশেষ জিনিসটি দেখতে পাচ্ছি, মেয়েরা প্রথমে ছেলেদেরকে পছন্দ করবে, এটা হচ্ছে ইসলাম। সেই মেয়ে দুটির ভিতরে একজন বাবাকে বলতে লাগে, ইন্না খায়রা মান ইস্তাজারতাল কবিয়ুল আমিন। একটি মেয়ে একটি ছেলেকে দুই দিক থেকে পছন্দ করবে, যে সে আমানতদার কিনা আর সে বলবান কিনা, স্বাস্থ্যবান কিনা। এছাড়া অন্য কোনো জিনিস যদি দেখা হয় সেগুলি ভ্রান্তদের দৃষ্টিতে দেখা হয়, যা আমাদের সমাজে আজ রয়েছে, এবং ধর্মের দোহাই দিয়ে তারা বিভিন্ন ধরনের কুফা মিলায়। এগুলি ইসলামের বাহিরের শিক্ষা। তো কোনো মেয়েদেরকে জোরপূর্বক বিবাহ দেওয়া যাবে না। আবার 4 নম্বর সূরা আর নিসায়ের 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অভিভাবকদের অনুমতি নিতে হবে। এখন যাদের অভিভাবক আছে তাদের অভিভাবকরা অনুমতি দিবেন, কিন্তু জোরপূর্বক ইসলাম কখনো পছন্দ করে না। আবার 4 নম্বর সূরা আর নিসার 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। পুরুষদেরকে আল্লাহ বলছেন যে তোমাদের পছন্দ যেসব মেয়েদের মধ্য থেকে পছন্দ করো তাদের মধ্য থেকে তোমরা বিবাহ করবে। তো জোর করে আপনি উঠিয়ে নিয়ে বিবাহ দিবেন বা বিবাহ করবেন, এই প্রথা কোরআনের বিপরীত। মুসলিমের মোকাবেলায় যারা মুশরিক, সেই মুশরিকদের প্রথা ইসলামের প্রথা না। ইসলামের প্রথা যেটা আল্লাহ বললেন, আর আল্লাহ যেটা বলবেন সেটাই হবে ইসলামের প্রথা, এর বিপরীত হবে মুশরিকিনদের প্রথা। জোর করে কখনো বিবাহ হয় না, বিবাহ দেওয়াও যায় না। যে সমাজে দিচ্ছে তারা সমানে গুনাহের কাজে লিপ্ত হচ্ছে।